কেন? ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। কারণ আমি কারে ভয় পাই? আল্লাহকে ভয় পাই। সুতরাং সুদ মুক্ত, ঘুষ মুক্ত, দুর্নীতি মুক্ত, সর্ব সব রকমের অপরাধ মুক্ত সমাজ গড়ার জন্য একমাত্র একটা কাজ হলো, সেটা হলো আল্লাহর ভয়। যেই সমাজের মুখে, যেই সমাজের মানুষের মধ্যে, যেই দেশের মানুষের মধ্যে আল্লাহর ভয় থাকবে, সেই সমাজে সুদ থাকবে না, ঘুষ থাকবে না, ধর্ষণ থাকবে না, অন্যায় অপরাধ, জুলুম অত্যাচার থাকবে না। কারণ সমাজে সবাই আল্লাহরে ভয় পায়, আখিরাতকে ভয় পায়। আমি আজকে জুলুম অন্যায় করলাম ঠিক, কিন্তু এই জুলুমের কারণে আল্লাহর সামনে জবাবদিহি করতে হবে, এই ভয় যার অন্তরে আছে সে কোনোদিন অন্যায় অপরাধ করতে পারে না। বাংলাদেশ ও পৃথিবীর বিভিন্ন দেশে দেখবেন পুলিশের লোক বাড়ায়, আর্মিতে লোক বাড়ায়, হ্যাঁ, আইন শৃঙ্খলা বাহিনীতে লোক বাড়ায়। পৃথিবীতে দিনের দিন নতুন নতুন অস্ত্র উৎপাদন করা হচ্ছে একদম মানে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য। আপনারা বিবেকবান মানুষ, আপনারা বলেন তো দেখি, পৃথিবীতে কি শান্তি চলতেছে না দিনে দিনে অশান্তি বাড়তেছে? অশান্তি বাড়তেছে। কারণ পৃথিবীতে খাওয়ানোর অভাব নাই, অস্ত্রের অভাব নাই, টাকা পয়সার অভাব নাই, যানবাহনের অভাব নাই, সবকিছু আছে, কিন্তু একটা জিনিস নাই, সেটা হলো আল্লাহর ভয়। যেই যেই যুগের মানুষের অন্তরে আল্লাহর ভয় থাকবে, সেই যুগে অস্ত্র না থাকতে পারে, খাবারের সংকট থাকতে পারে, এরপরে মানুষের মধ্যে যানবাহনের সুবিধা কম থাকতে পারে, কিন্তু ওই সমস্ত মানুষের আর ফেরেশতাদের মধ্যে কোনো ব্যবধান নাই। সেরকম ঠিক কিনা? এই জন্য আল্লাহর ভয় অর্জন করতে হবে। হাবিল বলেন, ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। হে কাবিল, আমি তোরে মারবো কেন? কারণ আমি আল্লাহকে ভয় করি, তুই মারলে আমারে মার। এই জন্য যারা ভালো মানুষ, এরা কোনো সংঘাতে জড়ায় জড়ায় না, এরা কোনো ঝগড়াতে জড়ায় না। দেখবেন যদি খারাপ, তিনি ঝগড়াতে জড়ায়। যেরকম আরে না, কয়জন হুজুরে, কয়জন মাদ্রাসার হুজুরে, কয়জন।